16 লক্ষ টাকার নেশার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুই কুখ্যাত নেশা পাচারকারী। অসমের পাথারকান্দি থেকে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া নিয়ে যাওয়ার সময় উত্তর জেলা বাগবাসা থানার পুলিশের হাতে আটক হলো NS 10 A 2075 নম্বরের একটি মারুতি গাড়ি থেকে 53 গ্রাম নেশার ব্রাউন সুগার সহ দুই কুখ্যাত নেশা পাচারকারী। রাত 1টায় আগাম খবরের ভিত্তিতে বাগবাসা থানার পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিক একটি অটো গাড়িকে বাগবাসা থানার সামনে আটক করে গাড়িটিতে তল্লাশি চালিয়ে 53 গ্রাম নেশার ব্রাউন সুগার সহ সৈয়ব আক্তার বয়স 25 এবং মোশাররফ হোসেন বয়স 23 দুই কুখ্যাত নেশা পাচারকারীকে গ্রেপ্তার করে। উভয়ের বাড়ি ত্রিপুরা সোনামুড়া এলাকায়। ধৃত নেশার পাচারকারীরা পুলিশের কাছে স্বীকারোক্তিতে বলে, এই নেশা সামগ্রীগুলি তারা অসমের পাথারকান্দি থেকে নিয়ে ত্রিপুরা সোনামুড়ায় যাচ্ছিল পাচারের উদ্দেশ্যে। পুলিশ ধৃত নেশা পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। মঙ্গলবার ধৃত নেশা পাচারকারীদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।